এই পাড়া বাজারে ভোট চাই ফেললাম। আমি ডাক্তার মমতাজুল করিম, হাত পাকার এমপি প্রার্থী। দোয়া চাই, হাত পাকা প্রার্থী। আমার বাসা ঝিনাইদহ। ভালো আছেন? আল্লাহ মোহাম্মদ আল্লাহ কবুল করুন। পক্ষে ভোট দেই, ওলামায়ে কেরামদেরকে, হুজুরদেরকে একবার ভোট দেই। ভালো আছে? হ্যাঁ, ডাক্তার মমতাজুল করিম। হ্যাঁ,
ভাই, প্রত্যেক মুসলমানের দায়িত্ব ইসলামী দলের সাথে সম্পর্ক রাখা। ইসলাম তিন বাস্তবায়ন করে মানে যে এটা ফরজে আইন হতে পারে
ভালো আছেন?
না, জোট না, খালি প্রচার হবে, যেটা আছে সেটাই।
যাইতে ডান হাত, আসতে বাম হাত।
মনে কি আপনি দাঁড়িয়ে পাল্লা বলতে পারেন, আমার দিতে হতে পারে যদি আমিরের নির্দেশ আসে।
তাই এখন বর্তমান রাকিবাজার বিভিন্ন ব্যবসা করি, আগে ডাক্তারি করতাম।
অবশ্যই জোট তো হয়ে গেছে, জোট তো হয়ে গেছে, খালি প্রচারটা বাকি আছে, প্রচারটা বাকি আছে।
না, আমি শুধু বাজারে না, আমার দুজন দুজন সাথে আমার পার্টনারশিপ আছে।
দাওয়াতি কাজ চালায় যান।
একজন আছে আপনার মিশেখালি বাজার, আর একজন হচ্ছে গাছের লকের ব্যবসা আছে, ওনার হচ্ছে পোলা। না না না, এটা তো ভালো কথা। ওনাদের দুজনের সাথে আমি একটু জড়িত আছি। আবার এখন একটু ওই যে আপনার পিআর কসমেটিক্স নামে একটা কোম্পানি, এটার সাথেও একটা সম্পর্ক হয়ে কি বলে বিসিকে একটা কারখানা কাজকর্ম চলতেছে, ওখান থেকে কিছু মালের অর্ডার করা হয়েছে। তো আছে। আরে আল্লাহ, আমার ঘরে গেছিলাম, চলাইলি না না আমার হ্যাঁ হ্যাঁ।
জি ভাই।
এই যে গত বছরে এই জায়গা যে জুয়েল নাম আছে যে ভাষা চ্যানেল না কি না ওটা?
হুম হুম চিত্ত মিডিয়া, ভাষা মিডিয়া। ওই এক এক সময় এক একটা পেজ বানায় বানায় বেঁচে দেয়। জুয়েল ভাই তো হুম কালো মতো
হ্যাঁ হ্যাঁ, আমার একটা পেজ ছিল, ওই ওনার বাড়িতে সার্চ আসতেছে না।
আসতেছে না।
না।
তাহলে আপনি আমার।